আমাদের দূরত্ব এক হাজার দুশো মানসিক কিলোমিটার আমাদের ভালোবাসা পাহাড়ের কাছে আগে ভাগে চলে আসা বারো আমাদের নিরবতা নীলগিরির জমাট বাঁধা মেঘ বিষাদের আলমারি খুলে একটা আবছা রঙের শাড়ি কোলে নিয়ে যদি বসে থাকো তোমার মন খারাপের কথা আদিবাসী গ্রামের চায়ের আলাপের মতো মিহিয়া মেজে আমার জানালার কাছে আলগা বাতাস হয়ে আসে আমি জানালার পাশে বসে থাকি তোমার পাশে বসে থাকি আমার যে কোনো অবাস্তব ভাবনা যদি তোমার সামনে এসে হুট করে থেমে যায় চোখ দুটো বন্ধ করে একটা শান্ত চুমু খাওয়ার অর্ধেক অনুমতি দিও thank you